হজরত মুসা আলাহিসাল্সাল্লাম যখন ফেরাউনের অবাধ্য হল ফেরাউনকে খোদা মানতে রাজি হল না তখন ফেরাউন হজরত মুসা আলাহিসাল্লামকে মারার জন্য হুকুম জারি করল তখন ফেরাউনের সৈন্যদল মুসা আলাহিসাল্লামের সন্ধানে বের হয়ে গেল তখন মুসা আলাহ ইসালামের একজন শুভাকাঙ্ক্ষী এই খবর শুনে মুসা আলাহামের কাছে দৌড়ে আসলো এবং বলল হে মুসা ফেরাউনের দরবারের মানুষেরা আপনার ব্যাপারে পরামর্শ করেছে যে আপনাকে করে সুতরাং আপনি যত তাড়াতাড়ি সম্ভব এই শহর পরিত্যাগ করুন তাই বাধ্য হয়ে হজরত মুসা আলাহ ইসালাম মিশর থেকে হিজরত করার সিদ্ধান্ত নিলেন এবং সেখান থেকে মিশরের অঞ্চলগুলো পার হয়ে মাদিয়ান শহরে যাওয়ার মনস্থ করলেন মাদিয়ান ছিল সেই জায়গা যেখানে হজরত সুয়াইব আলহ সালাম বসবাস করতেন এবং তিনি আল্লাহর একজন মনোনীত নবী ছিলেন মাদিয়ান একটি আঞ্চলিক বস্তি ছিল এবং এই বস্তিটি ফেরাউনের সালতালাতের সীমানার একদম বাইরে ছিল হজরত মুসা আলাহ সালাম যখন মিশর থেকে রওনা হলেন তখন তার কাছে বেশি পাথেও ছিল না এবং তার কাছে আরোহণ করার মতো কোনো বাহনও ছিল না রাস্তার মধ্যে গাছের পাতা ব্যতীত খাবার মতো তেমন কিছুই সাথে ছিল না মুসা আলাহিসাল্লাম অনেক দিন যাবৎ একা একা চলতে লাগলেন তাও এমন এমন রাস্তা দিয়ে যা তিনি কখনোই চিনতেন না হজরত মুসা আলাহিসাল্লাম লাগাতার আট দিন যাবৎ চললেন এমনকি চলতে চলতে তার পায়ে ঠোসা পড়ে গেল এই মুশকিল ও কষ্টকর সফর চলাকালীন সময় আল্লাহ তালা ফেরেস্তাদের মাধ্যমে মুসা আলাহি সাহায্য করেছিলেন এবং তাকে সহজ রাস্তা দেখিয়েছিলেন এভাবে মুসা আলাহি মাদিয়ান নামক শহরে পৌঁছে Altyazı মাগিয়ান শহরে পৌঁছে হজরত মুসা আলি ইসালাম শহরের নিকটবর্তী একটি কূপের কাছে গেলেন যে কূপটিতে সেখানকার মানুষেরা নিজেদের জন্য পানি সংগ্রহ করত এবং প্রাণীদেরকেও পানি পান করাত সেখানে তিনি মানুষদের একটি দল দেখতে পেলেন যারা তাদের প্রাণীগুলোকে পানি পান করাচ্ছিল এবং তাদের থেকে কিছুটা দূরে আলাদা জায়গায় দুজন নারী দাঁড়িয়েছিলেন যারা তাদের প্রাণীদেরকে পানি পান করানোর জন্য অপেক্ষা করছিলেন যে মানুষেরা তাদের প্রাণীগুলোকে পানি পান করিয়ে চলে গেলে তারা তাদের প্রাণীকে পানি পান করাবেন যেহেতু কূপটিকে পুরুষ মানুষেরা ঘিরে রেখেছিল তাই ভিড়ের কারণে নারী নারীদের পক্ষে সম্ভব ছিল না যে সেখান থেকে পানি তুলে প্রাণীদেরকে খাওয়াবে হজরত মুসা আলী ইসলাম ওই নারীদের অবস্থা দেখে তাদের প্রতি দয়া হলো কারণ তারা দীর্ঘ সময় ধরে এক জায়গায় দাঁড়িয়ে অপেক্ষা করছিল এবং কোনো মানুষ তাদের প্রতি সুবিচার করছিল না কারণ প্রতিটি মানুষ তাদের নিজের প্রাণীদের নিয়ে ব্যস্ত ছিল অন্য কাউকে সুযোগ দেওয়ার মতো মনোভাব তাদের মধ্যে ছিল না যেহেতু মজলুম মানুষদেরকে জুলুম থেকে বাঁচানো মুসা আলি ইসলামের অভেষ ছিল তাই তিনি এই জুলুম দেখে চুপ থাকতে পারেননি অতপর মুসা আলহ সালাম সামনে এগিয়ে কূপের কাছে গেলেন এবং তিনি সেখানে বিদ্যমান রাখালদেরকে পেছনে সরিয়ে দিলেন এবং বললেন যে তোমরা কেমন মানুষ তোমরা তো নিজেদেরকে ব্যথিত অন্য কাউকে নিয়ে চিন্তাই করো না ওই রাখালেরা হজরত মুসা সালামকে সাল্লামকে ভালোভাবে দেখলো তারপর তারা চুপ হয়ে গেল কারণ পোশাক আশাকে হজরত মুসা আলি সাল্লামকে কোন কীর্তি সর্দার মনে হচ্ছিল এবং শারীরিক ভাবেও তিনি বিশাল দেহী এবং শক্তিশালী মানুষ ছিলেন তাই রাখালেরা চুপচাপ পেছনে সরে গেল এবং তারা কূপের বালতি মুসা আলি সাল্লামকে দিয়ে বলল যে এই নেন বালতি যদি আপনি কূপ থেকে পানি তুলতে পারেন তাহলে তুলে নিন তারা মুসা আলহি সাল্লামকে একা একা পানি ওঠানোর জন্য ছেড়ে দিল কিন্তু হজরত মুসা আলহি সাল্লাম ওই সময় যদি যদিও ক্লান্ত এবং ক্ষুধার্থ ছিলেন তারপরেও ইমানের শক্তি তার সাহায্যকারী হয়ে যায় অতপর ওই বালতি দ্বারা একাই টেনে টেনে পানি তুললেন যা সাধারণত আট থেকে দশ জন মানুষ মিলে টেনে তুলতে হতো অতপর মুসা আলহি সাল্লাম ওই নারীদেরকে পানি দিলেন এবং তিনি পেছনে চলে গেলেন ওই সময় প্রচন্ড রোদ এবং গরম ছিল এবং হজরত মুসা আলহি সাল্লাম কয়েকদিন যাবৎ খানাও খাননি তিনি সম্পূর্ণ কি এবং শহরের মধ্যে অপরিচিত ছিলেন এবং মাথা গোজার জন্য কোনো প্রকার ঠাই ছিল না হজরত মুসা আলাহিসালাম ক্লান্ত হয়ে পাশে একটি গাছের নিচে বসে গেলেন তিনি আল্লাহ তালার দরবারে এভাবে দোয়া করলেন হে আমার পালনকর্তা আপনি আমাকে যে রিজিক দান করেন আমি তার মুখাপেক্ষী এদিকে যখন ওই দুইজন নারী পানি ব্যবহার শেষ করলেন তখন তারা বাড়িতে ফিরে গেলেন আসলে ওই দুইজন নারী হজরত সুয়াইব আলাহ দুজন দুইজন কন্যা ছিলেন যখন তারা অন্যান্য দিনের তুলনায় তাড়াতাড়ি বাড়িতে ফিরলেন তখন তাদের পিতা হজরত সুয়াইব আলহিসাল্লাম তাদেরকে বললেন হে আমার মেয়েরা আজকে এত তাড়াতাড়ি ফিরে আসার কারণ কি তারা উত্তরে বললেন লেন আজকে কূপের পাশে একজন নেককার পুরুষ পেয়েছিলাম তিনি আমাদের উপর দয়া করেছেন এবং আমাদের প্রাণীগুলোকে পানি পান করাতে সাহায্য করেছেন তখন হজরত সুয়াইব আলহ সালাম বললেন তোমরা আবার সেখানে যাও এবং ওই নেককার পুরুষকে আমার কাছে ডেকে নিয়ে আসো অতপর তাদের দুইজন থেকে একজন মেয়ে পর্দা সহকারে লাজুক অবস্থায় হজরত মুসা আলহ সালামের কাছে গেলেন এবং তাকে বললেন যে আমার আব্বাজান আপনাকে তার কাছে যেতে বলেছেন যাতে আপনাকে ওই কাজের পারিশ্রমিক দিতে পারেন যা আপনি আজকে আমাদের জন্য করেছেন হজরত মুসা আলাই প্রথমে পারিশ্রমিক নেওয়ার জন্য রাজি হলেন না কিন্তু যখন তিনি জানতে পারলেন যে তার বাবা আল্লাহর নবী সোয়াইব আলহি সাল্লাম তখন তিনি তার সাথে সাক্ষাৎ করার জন্য ওই নারীর সাথে চলতে শুরু করলেন হজরত মুসা আলহি সাল্লাম ওই নারীকে বলেছিলেন যে আপনি আমার পেছনে চলবেন এবং পেছন থেকে আমাকে রাস্তা বলে দিবেন এভাবেই তিনি হজরত সোয়াইব আলহি সাল্লামের বাড়িতে গিয়ে পৌঁছালেন হজরত সোয়াইব আলহি সাল্লাম মুসা আলাহি আহ্বান করলেন এবং তার মেয়েদেরকে খানা উপস্থিত করার জন্য বললেন অতপর হজরত সোয়াইব আলহি সাল্লাম বললেন যে তুমি বসো এবং আমাদের সাথে খাবার খাও কিন্তু হজরত মুসা আলহ ইসাল্লাম তার কথা মঞ্জুর করলেন না তিনি বললেন আমি আল্লাহর কাছে আশ্রয় চাই অতপর হজরত সোয়াইব আলহ ইসাল্লাম বললেন যে খানা না খাওয়ার কারণ কি উত্তরে মুসা আলহ ইসাল্লাম বললেন আমার আশঙ্কা হয় যে এই খাবার আমার ওই কাজের বিনিময় হয়ে যাবে যা আমি স্বভাবের আশায় করেছিলাম আর আমি কোনো নেক কাজের বিনিময় গ্রহণ করি না তখন হজরত সোয়াইব আলহ ইসাল্লাম বললেন হে যুবক বিষয়টি এমন নয় এই খানা তোমার কাজের বিনিময় নয় বরং এটি আমার বংশী রীতি যে আমরা মেহমানদারি করি এবং মুসাফিরদেরকে খাবার খাওয়াই এটা শুনে হজরত মুসা আলহ তার কথা মঞ্জুর করলেন না তিনি বললেন আমি আল্লাহর কাছে আশ্রয় চাই অতপর হজরত সোহেব আলহ ইসাল্লাম বললেন যে খানা না খাওয়ার কারণ কি উত্তরে মুসা আলহ ইসাল্লাম বললেন আমার আশঙ্কা হয় যে এই খাবার আমার ওই কাজের বিনিময়ে হয়ে যাবে যা আমি স্বভাবের আশায় করেছিলাম আর আমি কোনো নেক কাজের বিনিময় গ্রহণ করি না তখন হজরত সোহেব আলহ ইসাল্লাম বললেন এ যুবক বিষয়টি এমন নয় এই খানা তোমার কাজের বিনিময় নয় বরং এটি আমার বংশীয় রীতি যে আমরা মেহমানদারি করি এবং মুসাফিরদেরকে খাবার খাওয়াই এটা শুনে হজরত মুসা আলাহ ইসাল্লাম সেখানে বসে গেলেন অতপর তিনি তাদের সাথে খাবার খেলেন অতপর হজরত সোহেব আলাহি সাল্লাম মুসা আলাহি সাল্লাম থেকে মিশরের অবস্থা ফেরাও এবং তার জন্ম থেকে নিয়ে কীর্তিকে হত্যা পর্যন্ত সমস্ত ইতিহাস জানলেন অতপর হজরত সোহেব আলাহি সাল্লাম বললেন যে এখন তোমার ফেরাউনকে ভয় পাওয়ার কোনো প্রয়োজন নাই এখন তুমি জালিমদের হাত থেকে সম্পূর্ণ বেঁচে গিয়েছ কেননা এই মাদিয়ান শহরে ফেরাউনের কোনো শাসন চলে না যখন মুসা আলাহি সাল্লাম খাবার খেয়ে নিলেন এবং গল্প স্বল্প শেষ করে নিলেন তখন হজরত সোহাইব আলাহি সাল্লামের একজন কন্যা বললেন আব্বাজান আপনি তাকে পারিশ্রমিক দিয়ে রেখে দিন যাতে আমাদের বকরি গুলো চড়াতে পারে এবং এই কাজ করার জন্য আমাদের যাতে বাহিরে যেতে না কেননা উত্তম কাজের লোক তো সেই যে শক্তিশালী এবং আমানত দার হজরত সোয়াইব আলাইসালাম তখন তার মেয়েকে জিজ্ঞেস করলেন তুমি তার শক্তি এবং আমানতকারিতা কিভাবে জানলেন তখন মেয়েটি বললেন যে শক্তি তো ওই সময় প্রকাশ হয়েছে যখন তিনি একাই রূপের বালতি টেনে তুলেছিলেন অথচ ওই বালতিটি দশ জনের কম মানুষ তুলতেই পারে না এবং আমানত ওই সময় প্রকাশ হয়েছে তিনি আমাকে দেখে নিচু করে ফেলেছিলেন এবং তিনি আমাকে বলেছিলেন যে তুমি আমার পেছনে চলো এবং পেছন থেকেই আমাকে রাস্তা বলে দাও যাতে এমন না হয় যে বাতাসের কারণে আমার কাপড় উড়ে গেলে আমার শরীর তাকে দেখতে না এটা শুনে হজরত সোয়াইব আল ইসলাম হজরত মুসা আলি ইসাল্লামের উত্তম চরিত্রে মুগ্ধ হয়ে গেলেন এবং কিছুক্ষণ চিন্তা করে হজরত মুসা আলি ইসালামকে একটি প্রস্তাব দিলেন যে তুমি আমার একজন মেয়েকে বিয়ে করে নাও এবং এই বিবাহের মহর এটাই হবে যে তুমি আট বছর যাবত আমার সমস্ত কাজকর্ম করে দিবে। প্রস্তাব মেনে দিবেলা হজরত আল্লাহামের মধ্যখানে বন্ধন তৈরি হয়ে গেল এবং হজরত মুসা বিয়ে হজরত সোয়াইবা আলাহিসাল্লামের কন্যা স্বাধীন হয়ে গেল হজরত মুসা আলাহিসাল্লাম আট বছরের স্থলে পরিপূর্ণ দশ বছর অতিবাহিত করলেন এবং হজরত সোয়াইবা আলহিসাল্লামের বকরিগুলোকে ময়দানে চড়ালেন এবং মাদিয়ান শহরে অতিবাহিত করা দশটি বছর হজরত মুসা আলাহি ইসাল্লামের জন্য অত্যন্ত শান্তিপূর্ণ ছিল একবার হাজরত মুসা আলহ ইসলাম এক জনসভায় ভাষণ দিচ্ছিলেন তিনি তার ভাষণে ইসলামের বিধিবিধান ও তাওরাত কিতাবের মর্ম বর্ণনা করছিলেন বিশেষ করে তার জীবনের অসংখ্য মজেজা দর্শন করার পরেও মানুষ আল্লাহ তালার প্রতি ইমান আনতে তৎপর হল না বলে তিনি খুবই দুঃখ প্রকাশ করছিলেন ভবিষ্যতে এ জাতির অদৃষ্টে অনেক দুঃখ দুর্দশা আছে বলেও তিনি জাতিকে সতর্ক করে দিলেন জনসভার মাঝ থেকে একজন দাঁড়িয়ে বলল হে আল্লাহর নবী আপনার জীবনে যতগুলো অলৌকিক ঘটনার সমাবেশ ঘটেছে এবং আপনার সাথে আল্লাহ তালা যেভাবে সরাসরি কথোপকথন করেছেন তার নজির আর কোন নবীর জীবনে দেখা যায় না তোમે ব্যমরা মনে করি বর্তমান জামানায় আপনার চেয়ে অধিক জ্ঞানী ও বুদ্ধিমান ব্যক্তি আর কেউ নেই হযরত মূসা আলাইহিস সালাম লোকটি কথা শুনে অনেকক্ষণ নীরব থেকে বললেন হ্যাঁ তা বটে হযরত মূসা আলাইহিস সালামের এই হেবাচক কথাটি আল্লাহ তাআলার নিকট পছন্দ হলো না তাই তিনি নবীকে ওহি মারফত জানালেন হে নবী তুমি নিজেকে সর্বাধিক জ্ঞানী মনে করে ভুল করছো আমি তোমার চেয়ে অধিক জ্ঞানী ব্যক্তিদেরকে পৃথিবীতে জীবিত রেখেছি তুমি কি জানো আমি কাকে অধিক জ্ঞান দান করেছি তুমি যদি ইচ্ছেই হয় তো চলে যাও মাজমাউল বাহারাইন দুই সাগরের সমমস্থলে গিয়ে দেখো সেখানে আমার এক বান্দা আছে সে এমন জ্ঞানের অধিকারী যা তুমি কল্পনাও করতে পারবে না হজরত মুসা সালাম আল্লাহ তালার ফারমান শুনে অতি কাতর ভাবে বললেন এ প্রভু তোমার দৃষ্টি অপার তাই এই জ্ঞানী ব্যক্তি সঙ্গ লাভের ভাগ্য আমাকে দান কর আল্লাহ তালার পক্ষ থেকে নবীকে জানানো হলো এ নবী দুই সাগরের সঙ্গমস্থলে চলে যাও সেখানে একটি ময়দান রয়েছে সে ময়দানে যে থাকি সে পথহারাকে পথ প্রদর্শন করে মৃত্যুকে বাঁচায় এবং জিন্দাকে মারে এবং বহু কি ঘটনার অবতারণা করতে সক্ষম মুসা আলাইহিসালাম ইউসা আলহি সালামকে ডেকে বললেন চলো আল্লাহর অপার কুদরত দেখার জন্য আমরা মাজমাউল বাহরাইন যাব যতদিন যত রাত আমাদের চলতে হয় আমরা পিছু হব না তবে পথিমধ্যে যাবার জন্য কিছু মাছ ভাজি করে নিয়ে না যেন ক্ষুধা পেলে তা খেয়ে ক্ষুধা নিবৃত্ত করতে পারি হজরত ইউসা আলাইহিস সালাম নবীর আদেশ অনুসারে কয়েকটি মাছ ভাজি করে থলে ভর্তি করে দিলেন অতঃপর দুইজন নবী পথ চলতে আরম্ভ করলেন দুই দিন পথ চলার পরেই তারা মাঝমাউল বাহারাইন উপস্থিত হলেন মাঝমাউল বাহরাইন বলতে বিশেষজ্ঞদের মতে লোহিত সাগর ও ভূমধ্য সাগরে যে একটি সরু সংযোগ রয়েছে তাকেই বোঝানো হয়েছে নবিদয় সেখানে পৌঁছে একটু বিশ্রাম হাজরা মূসা আলিহাসালাম একটি পাথরের ওপর ঘুমিয়ে পড়লেন এবং ইউসা আলিহালাম মাছের থলেটি এক পাশে রেখে একটি পাথরের ওপর বসে রইলেন এ সময় মাছটি গেল অতঃপর সে সমুদ্রের সুরঙ্গের মতো পথ তৈরি করে আর আল্লাহ মাছটির চলার পথে পানির প্রবাহ থামিয়ে দিলেন ফলে তার গমন পথটি সুরঙ্গের মতো হয়ে গেল অতপর তারা উভয়ে অবশিষ্ট রাত এবং পুরো দিন পথ চললেন পরদিন সকালে হজরত মুসা আলাইহাম তার সাথীকে বললেন আমরা তো সফরে ক্লান্ত হয়ে পড়েছি হজরত মুসা আলাইহাল্লামকে আল্লাহ যে স্থানে যাওয়ার কথা বলেছিলেন সেই স্থান অতিক্রম করার পূর্ব পর্যন্ত তিনি কোন রূপ ক্লান্তি বোধ করেননি সাথে ইউসা আলাইহাল্লাম তখন বললেন আপনি কি ভেবে দেখেছেন যে পাথরটির নিকট আমরা বিশ্রাম নিয়েছিলাম সেখানেই মাছটি অদ্ভুত ভাবে সমুদ্রের মধ্যে চলে গেছে কিন্তু আমি কথা আপনাকে বলতে ভুলে মাছটির মূলত শয়তানি আমাকে কথা ভুলিয়ে দিয়েছে হজরত মুসা আলি বললেন আমরা তো সেই স্থানটিরই অনুসন্ধান করছি অতপর তারা তাদের পদচিহ্ন ধরে ফিরে চললেন এবং সেই পাথরের নিকটে পৌঁছে দেখলেন এক ব্যক্তি কাপড় মুড়ি দিয়ে বসে আছে মুসা আলাইকে সালাম তাকে সালাম দিলেন তিনি সালামের জবাব দিয়ে বললেন এখানে সালাম কি করে তিনি বললেন আমি মুসা খিজির সালাম জিজ্ঞেস করলেন আপনি কি বনি ইসরাইল বংশীয় ও মুসা মুসা সালাম বললেন হ্যাঁ আমি এসেছি এই জন্য যে সত্যপথের যে জ্ঞান আপনাকে দান করা হয়েছে তা হতে আপনি আমাকে শিক্ষা দিবেন খিজির আলাইহ বললেন হে মুসা আমার আল্লাহ প্রদত্ত কিছু জ্ঞান আছে যা আপনি জানেন না আর আপনিও আল্লাহ এমন কিছু জ্ঞানের অধিকারী যা আমি জানি না মুসা আলাহ বললেন আমি কি আপনার সাথী হতে পারি খিজির আলাহ বললেন আপনি কিছুতেই আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবেন না যে বিষয়ে আপনার জ্ঞানের আওতাধীন নয় সে বিষয়ে আপনি ধৈর্য ধারণ করবেন কেমন করে মুসা আলাহ ইসালাম বললেন ইনশা আপনি আমাকে ধৈর্যশীল পাবেন এবং আপনার কোনো আদেশ আমি অমান্য করব না অতপর তারা দুজনে সাগরের কিনারা ধরে হেঁটে চললেন তখন একটি নৌকা তাদের পাশ দিয়ে যাচ্ছিল তারা তাদেরকে নৌকায় তুলে নেওয়ার জন্য অনুরোধ করলেন তারা খিজির আলাহ ইসালামকে চিনতে পেরে বিনা ভাড়ায় তাদেরকে নৌকায় তুলে নিল যখন তারা দুজনে নৌকায় চললেন তখন একটি চড়ুই পাখি এসে নৌকাটির কিনারায় বসল এবং সমুদ্র থেকে এক ফোঁটা বা দুই ফোঁটা পানি পান করল খিজির আলাইহিসাল্লাম বললেন হেমুসা আমার ও আপনার জ্ঞানের দ্বারা আল্লাহর জ্ঞান হতে ততটুকুও ও কমেনি যতটুকু এই পাখিটি তার ঠোঁটের দ্বারা সাগরের পানি হিরাস করেছে তখন খিজির আলাইহিসাল্লাম একটি কুড়াল নিয়ে নৌকাটির একটি তক্তা খুলে ফেললেন মুসা আলাইহিসাল্লাম হঠাৎ দৃষ্টি দিতেই তিনি দেখতে পেলেন যে একটি কুড়াল দিয়ে একটি তক্তা খুলে ফেলছেন তখন তিনি তাকে বললেন আপনি একই করলেন এ লোকেরা বিনা ভাড়ায় আমাদেরকে নৌকায় তুলে নিল আর আপনি তাদেরকে ডুবিয়ে দেওয়ার জন্য নৌকা ছিদ্র করে দিলেন আপনি তো একটি গুরুতর কাজ করলেন খিজির আলহ ইসালাম বললেন আমি কি বলিনি যে আপনি আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবেন না মুসা আলহ ইসলাম বললেন আমার ভুলের জন্য আমাকে অপরাধী করবেন না এবং আমারই ব্যবহারে আমার প্রতি কঠোর হবেন না মুসা আলাইহ ইসালামের পক্ষ থেকে প্রথমে কথাটি ছিল ভুলক্রমে অতঃপর তারা যখন উভয়ে সমুদ্র পার হলেন তখন তারা একটি বালকের পাশ দিয়ে অতিক্রম করলেন যে অন্যান্য বালকদের সাথে খেলা করছিল খিজির আলাইহিস সালাম তখন ছেলেটির মাথা দেহ থেকে ছিন্ন করে ফেললেন হযরত মুসা আলাইহিস সালাম বললেন আপনি একটি নিষ্পাপ শিশুকে বিনা অপরাধে হত্যা করলেন আপনি খুবই খারাপ একটা কাজ করলেন খিজির আলাইহিস সালাম বললেন আমি কি বলিনি যে আপনি আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবেন না মুসা আলাইহিস সালাম বললেন এর পর যদি আমি আপনাকে আর কোনো প্রশ্ন করি তাহলে আমাকে আর সঙ্গে রাখবেন না অতঃপর ভয় চলতে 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 তারা একটি জনপদের অধিবাসীদের নিকট পৌঁছে তাদের নিকট কিছু খাবার চাইলেন কিন্তু জনপদবাসী তাদের দুজনের মেহমানদারি করতে অস্বীকার করল সেখানে তারা একটি প্রাচীর দেখতে পেলেন যা ভেঙে পড়ার উপক্রম হয়েছিল হজরত খিজির প্রাচীরটি মেরামত করে সুদৃঢ় করে দিলেন হজরত মুসা বললেন এই বসতির লোকেদের নিকট এসে আমরা খাবার চাইলাম তারা মেহমানদারি করতে অস্বীকার করল অথচ আপনি এদের প্রাচীর মেরামত করে দিলেন আপনি তো ইচ্ছা করলে এর জন্য পারিশ্রমিক গরণ করতে পারতেন হজরত খিজির আলাহিসাল্লাম তখন বললেন আপনি আপনার কথা রক্ষা করতে ব্যর্থ হয়েছেন ধৈর্যের আধ্যেও কোনো পরিচয় দিতে সমর্থন হননি অতএব আপনাকে নিয়ে পথ চলা আমার পক্ষে আর সম্ভব নয় আপনি এখন বিদায় গ্রহণ করুন হজরত করলেন আমাকে একটু বুঝিয়ে দিন তখন হজরত খিজির আলাহি ইসাল্লাম বললেন প্রথমে যে নৌকাটি আমি ভেঙে দিয়েছিলাম তার রহস্য ছিল এই ওই এলাকার বাদশাহ একজন জালিম ও অত্যাচারী সে কারো কোনো ভালো জিনিস দেখলে তা ছিনিয়ে নেয় এমনকি ভালো মহিলা দেখলেও সে ছেড়ে দেয় না এমত অবস্থায় এই লোকটি ছিল একজন এতিমের জীবন যাপনের সম্বল কিছু সময় পরে এখানে বাদশাহের লোকেরা এসে যাবে তারা যদি এই নৌকাটি দেখে তবে তারা এটা ছিনিয়ে নিয়ে যাবে তখন এতিম ছেলেটি না খেয়ে মারা যাবে তাই আমি নৌকার তলদেশে একটি ছিদ্র করে দিলাম যাতে বাদশাহের লোকেরা এসে এটা ভাঙা নৌকা দেখে চলে যাবে এতিন ছেলেটি নৌকাটি অল্প মেরামত করে পুনরায় চালিয়ে রুজি রোজগার করে খেতে পারবে দ্বিতীয় ঘটনাটি হল যে ছেলেটিকে আমি হত্যা করেছি সে একটি ভালো লোকের সন্তান কিন্তু ছেলেটি বড় হলে সে একজন দুর্ধর্ষ ডাকাত হবে তার পিতামাতাকে শাস্তি দেবে অন্যের মালপত্র হরণ করবে মেয়েদেরকে ধর্ষণ করবে ইত্যাদি নানা রকম গর্হিত কাজে লিপ্ত হবে তাই তাকে হত্যা করে দেশ ও জাতিকে এক মহাবিপদ থেকে রক্ষা করলাম আর তৃতীয় ঘটনাটি হল যে দেওয়ালটি আমি সংস্কার করে দিয়েছি দেওয়ালের নিচে ওখানের বাসিন্দা ছেলেদের পূর্বপুরুষের রক্ষিত কিছু গুপ্তধন রয়েছে এখন দেওয়াল ভেঙে সে গুপ্তধন বের হয়ে গেলে ছেলেরা তা রক্ষা করে ভোগ করতে পারবে না দুষ্টু লোকেরা নিয়ে যাবে তাই ওরা একটু বড় হওয়া পর্যন্ত গুপ্তধন ওখানে অজানা থাকায় নিরাপদজনক তাই আমি দেওয়ালটি তুলে দিয়ে আরো কয়েক বছরের জন্য গুপ্তধন নিরাপদ করে দিলাম হজরত মূসা আলহ ইসালাম খিজির আলহ ইসালামের কথা শুনে তার নিকট থেকে বিদায় গ্রহণ করলেন তিনি ফিরে এসে দেখলেন ইউসা আলহিস সালাম যে পাথরের উপর বসা ছিলেন সেখানেই আছেন হজরত মুসা আলাইলাম ইউসাকে জিজ্ঞেস করলেন তুমি এতদিন যাবত এখানেই বসা ছিলে। হজরত ইউসা আলাইহ ইসালাম বললেন এই মাত্র আপনি লোকটির সাথে বাইরে গেলেন আবার ক্ষণিকের মধ্যেই তো ফিরে আসলেন তাতে এতদিন বলে কি আমার সাথে ঠাট্টা করছেন হজরতা আলাইহাল্লাম নিস্তব্ধময়ে দাঁড়িয়ে রইলেন আর কোনো কথা না বলে দেশের উদ্দেশ্যে রওনা করলেন বিদ্যা ও জ্ঞানের গৌরব সম্বন্ধে তার যা অবগত হওয়ার প্রয়োজন ছিল তা এ সফরের মাধ্যমে সমাধা হয়েছে তিনি পরবর্তীতে এ সময় সর্বত্র বলে বেড়াতেন আল্লাহ তালা আমাকে অত্যন্ত সীমিত জ্ঞান ও সীমিত দায়িত্ব দিয়ে বনি ইসরাল কমের হেদায়তের জন্য প্রেরণ করেছেন আমার চেয়ে অনেক জ্ঞানীগুণী ব্যক্তি আল্লাহর আলমে হয়েছে যাদের সাক্ষাৎ সচরাচর কারো পক্ষে সম্ভব নয় যাকে আল্লাহ ইচ্ছা করেন তাকে তা দান করেন তুর পাহাড়ের ওপর হজরত মুসা আলহ ইসলামের সাথে মহান আল্লাহ তালার প্রায় কথোপকথন হতো এমন একটি দিন মুসা নবীর সাথে আল্লাহ তালার কথা হচ্ছিল এই সময় হজরত মুসা আলহ ইসলামের মনে কিছু প্রশ্ন জেগে উঠল তখন হজরত মুসা আলহ ইসলাম মহান আল্লাহ তালাকে চারটি প্রশ্ন করলেন যার উত্তর মহান আল্লাহ তালা মুসা নবীকে দিয়েছেন সর্বপ্রথম সেখানে গিয়ে মুসা আলহ ইসলাম আল্লাহ তালাকে প্রশ্ন করেন হে আল্লাহ আপনি কত যত্ন করে মানুষকে বানিয়েছেন তাহলে কেন কেনই বা আবার তাদেরকে মৃত্যু দেন তখন আল্লাহ তালা হজরত মুসা আলহ ইসাল্লামকে ফসল ফলানোর আদেশ দিলেন হজরত মুসা আলহ ইসাল্লাম আল্লাহর নির্দেশ মতো তাই করলেন তিনি প্রচুর পরিমাণে গোম উৎপাদন করলেন কিছুদিন পর যখন ফসল পেকে গেল তখন তিনি ফসল থেকে দানা বের করলেন এবং খোসা আলাদা করলেন তখন আল্লাহ তালা হজরত মুসা আলহ ইসাল্লামকে জিজ্ঞাসা করলেন হে মুসা তুমি নিজ হাতে ফসল ফলালে তাহলে আবার নিজ হাতে ফসল কেন কেটে ফেলেছ আর ফসল যখন কেটেই ফেলেছ তাহলে এই ফসলের খোসা আলাদা কেন করেছ তখন জবাবে হজরত মুসা আলহ বললেন যদি ফসল খোসা থেকে আলাদা না করি তাহলে তো আমি খেতে পারবো না আল্লাহ তালা জিজ্ঞেস করলেন তুমি এই পদ্ধতি কোথায় শিখেছ মুসা আলহ সালাম বললেন আপনার কাছ থেকে শিখেছি আল্লাহ আল্লাহ তালা বললেন আমি তোমাদের যা শিখিয়েছি তা নিজে কেন ব্যবহার করব না আমি মানুষ সৃষ্টি করেছি এবং মৃত্যু দেই যাতে আমি বুঝতে পারি যে কার রুহ কেমন এমন কথা শুনে হজরত মুসা আলহ সালাম বললেন রুহ কি সবার এক হয় না মহান আল্লাহ তালা বললেন পৃথিবীতে দুই ধরনের রুহ হয় কারো রুহ পবিত্র আবার কেউ বা নিজ রুহকে কলুষিত করে ফেলেছে আর মৃত্যুর পর আমি এই রুহ দেখেই জান্নাত জাহান্নাম নির্ধারণ করব তুমি যেমন গম থেকে খোসা আলাদা করো আমি তেমনি অপবিত্র থেকে পবিত্র রুখ আলাদা করে ফেলি তুমি যেমন নির্ধারিত সময় পরে ফসল উত্তোলন করো আমিও ঠিক তেমনি নির্ধারিত সময়ের পর রুখ থেকে দেহ আলাদা করে ফেলি মৃত্যু তোমাদের কাছে কষ্টের কারণ হলেও এটি ন্যায়পরায়ণ আদম সন্তানের জন্য পুরস্কার পাবার একমাত্র মাধ্যম আর নেকর ও বদকার লোকেদের প্রতিদান দেওয়ার জন্য একমাত্র মাধ্যম এরপর হজরত মুসা আলহ ইসালাম আল্লাহ তালাকে আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেন আর তা হল হে আল্লাহ এই পৃথিবীতে আপনি কাকে সবচেয়ে বেশি পছন্দ করেন মহান আল্লাহ রব্বুল আলমিন বললেন আমি সেই ব্যক্তিকে সব থেকে বেশি পছন্দ করি যার হাতে ক্ষমতা থাকা সত্ত্বেও সে তার ক্ষমতাকে ব্যবহার করে না সাথে সাথে প্রতিশোধ নেয় না এবং ধৈর্য ধারণ করে কেননা এই একই গুণগুলো আমার মধ্যে রয়েছে তোমরা যত পাপ করো আমি যদি সাথে সাথে তার প্রতিশোধ নিতাম তাহলে সারা পৃথিবীতে কোনো মানব সম্প্রদায় বেঁচে থাকবে না তেমনি করে পৃথিবীতে এমন অনেক প্রভাবশালী ব্যক্তি আছে যারা তারা সাথে সাথে প্রতিশোধ না নিয়ে অপেক্ষা করে আমি পৃথিবীর বুকে সেই ব্যক্তিদের সব থেকে বেশি ভালোবাসি হজরত মুসা আলহ ইসলাম আরো জানতে চাইলেন হে আল্লাহ এই পৃথিবীতে সব থেকে জ্ঞানী ব্যক্তিকে আল্লাহ তা আলা বললেন যে ব্যক্তির জ্ঞান পিপাসা কখনো শেষ হয় না আর যে ব্যক্তি তার অর্জিত জ্ঞান নিজের মধ্যে সীমাবদ্ধ না রেখে আল্লাহর সন্তুষ্টির জন্য তা মানুষের মধ্যে বিলিয়ে দেয় সেই আমার কাছে শ্রেষ্ঠ জ্ঞানী হজরত মুসা আলাহি সালাম আল্লাহর কাছে আরো জানতে চাইলেন হে আল্লাহ এই পৃথিবীতে সব থেকে ধনী ব্যক্তিকে আল্লাহ তালা বললেন এই পৃথিবীতে সেই ব্যক্তি সব থেকে ধনী যে নিজের কাছে যতটুকু আছে তা নিয়ে সন্তুষ্ট থাকে অর্থাৎ আরো চাই আরো চাই করে হাই হুতাশ না করে যতটুকু আছে ততটুকু নিয়ে আল্লাহর দরবারে সন্তুষ্টি কামনা করে সেই ব্যক্তি সব থেকে ধনী সুবহান আল্লাহ এই কথাগুলো শোনার পর হজরত মুসা আলাইহি সালাম আল্লাহর প্রতি কৃতজ্ঞতা আদায় করেন আশা করি আমাদের এই ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে